হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another vlog. তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। এখন দেবো ঘর বারান্দা ঝাড় দেবো সব কিছু। তার আগে দেখো এখানে এই যে
ভাই ঘুম থেকে উঠে পড়েছে। ও আমার আগেই ওঠে রোজ দিন, উঠে ও পড়তে বসে যায়, তারপরে একটু পরে আমি উঠি, কারণ ও আমার আগে ঘুমোয় রাতে আর আমি একটু পরেই ঘুমোই, ওই জন্য উঠতে একটু লেট হয়। যে দেখো উঠে এখন এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রান্নাঘরে যাব। আজকে সকালে এখন ওই যে ফ্যান ভাত করব, কারণ কাল রাতেও বলেছিল ফ্যান ভাত খাবে, তো রাতে কি আর করব, রাতে তো ভাত ছিল, আর ওই জন্য এখন সকালে করব ফ্যান ভাত। আর আমাদের সকালে সাধারণত খাওয়া হয় না, কারণ ঘুম থেকে উঠি অনেকটা লেটে, তো তারপরে একবারে দুপুরে রান্না করে নিই, নিয়ে তারপরে ও তো ঘুম থেকে ওঠে সেই আড়াইটে তিনটের সময়। ওকে যদি দুপুরে ফ্যান ভাত দেওয়া হয় তবু ও খেয়ে নেবে, ও এতটাই ভালোবাসে। তো আমার আর ভাইয়ের অতটা পছন্দ নয়, আমার পছন্দ করি না অত। এবার সকালে মাঝে সাঝে হলো ঠিক আছে, খেয়ে নেবো, কিন্তু এবার এই আতপ চালগুলো অনেক দিন আগের আতপ চাল, তো দুবেলার ভাত করি একবারে, তো দুবেলার ভাতে তো আতপ চাল দেওয়া যায় না। এখন এই যে ফ্যান ভাতটা বসিয়েছি, এটা আজকে একটা সুবিধাও হবে,
হাতের দিকে আর দেখতে হবে না, ওই জন্য বসিয়ে দিয়েছি। এবার সবজি টবজিগুলো কেটে নিতে পারবো। এই যে স্নান টান করে চলে এসেছি। সকালে এই যে ফ্যানে ভাত টাত করে খেয়ে নিয়েছি। আর এখানে এই যে পালং শাক আর এই যে বেগুন কেটেছিলাম ছোট ছোট করে, বেগুন পালং শাক করবো বলে, কিন্তু মামনি আবার ফোন করে বলল যে আজকে নাকি শাক খেতে নেই, অমাবস্যা, তো তাই জন্য এই যে এখন ফ্রিজে রেখে দেবো। আর এই যে খেয়েছে, আর দুপুরে ভাবছিলাম তো রান্না করবো আবার, তো বলছে আর কেউ খাবে না, তো দেখি পরের দিকে রান্না করব। এখন এই যে স্নান করে আসলাম, এসে এবার একটু কালকে সেই ওই কাজটা অসম্পূর্ণ আছে, এখন ওটা নিয়ে একটু বসবো ভাবছি। এগুলো ফ্রিজে রেখে দিই।
এখন এখানে রাতের রান্না করতে চলে এসেছি। এই যে কড়াইশুঁটি, এগুলো অনেক দিন এনেছিলাম, এনে ছাড়িয়ে ওই যে ডিপে রেখে দিয়েছিলাম। এই যে এখন এগুলো যখন খাই তখন ওই বার করে নিই, নিয়ে একটু ভিজিয়ে রেখে তারপরে না ভিজিয়ে রাখলেও হয়ে যায়। এই যে আজকে করব ভেজ ডাল, তাই জন্য কড়াইশুঁটি আর গাজর দিয়ে করব, কারণ আজকে ফুলকপি আর নেই, তো ওই জন্য গাজর আর কড়াইশুঁটি দিয়েই করব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে এদিকে।
আর এখন এই যে কড়াইশুঁটিগুলো ভেজে নেব। এর আগে একদিনও ভেজ ডাল করেছিলাম, ওই ফুলকপি দিয়েছিলাম, গাজর আর কড়াইশুঁটি দিয়ে, বেশ ভালোই হয়েছিল খেতে। আজকে নিয়ে এই যে দ্বিতীয় দিন করছি। আর আমার এই রান্নাঘরে না একটু ট্রাইপডটা রাখতে না অসুবিধা হয়, ওই জন্য একবার এদিকে একবার ওদিক করছি। এদিকে বেসিনে জল আনতে যাওয়া যায় না, আর ওদিকে আবার দরজার মুখটাতে যদি রাখি তাহলে আবার বাইরে যাওয়া যায় না, যেতে অসুবিধা হয়, আবার সরাতে হয়। তো যাই হোক, সমস্যা হয় একটু, কি আর করা যাবে। এখন এই রান্নাঘরটাকে তো আর আমি পাল্টাতে পারবো না। হ্যাঁ পাল্টাতে পারবো, মানে এটা তো আমাদের ভাড়া বাড়ি, তো যখন আবার অন্য কোথাও যাব তখন পাল্টা পাল্টে যাবে রান্নাঘরটা, কিন্তু সেখানে আবার সমস্যা হবে না যে সেটা কে বলতে পারে। আর নিজের বাড়ি হলে কি হয় বলো তো, যেমনই হোক না কেন তবুও মানে সেইভাবে একটা মানিয়ে নিয়ে চলা হয়। কোনো কিছু নিজের বাড়ি হলে মনে হয় না, কিন্তু যেহেতু ভাড়া বাড়ি, এখানে কদিন ওখানে কদিন যাওয়া হয় তো, তো ওই জন্য তখন মনে হয় যে না আমার এটাতে সমস্যা হচ্ছে, ওটাতে সমস্যা হচ্ছে, কিন্তু সমস্যা হলেও কিচ্ছু করার নেই, এভাবেই চলতে হবে। যদি কখনো নিজেদের বাড়ি হয় তো তখন নিশ্চয়ই মনের মতো করে তখন সবটা করা যাবে। জানি না কবে হবে বা আদৌ হবে কি না, কারণ এগুলো তো আর আমাদের হাতে নেই। যতটুকু কাজ করে যাওয়ার এগুলো করে যেতে হবে, তারপরে বাকিটা ঈশ্বরের হাতে। উনি যদি চান তাহলে হবে, আর উনি যদি না চান তাহলে কিছুই হবে না, আমরা কিছুই করতে পারবো না যতই করি না কেন। তো যাই হোক, আমরা এগিয়ে চলতে থাকি, যে সামনে একদিন এগোবো, এগোতে পারবো এই আশায়। তো বাকিটা ঈশ্বর কী করবেন উনি জানেন। তো দেখো এই যে কথা বলতে বলতে আমার কড়াইশুঁটিটা তো ভাজা হয়ে গেছে, এখন এই যে গাজরগুলো ভেজে নিচ্ছি। আর আমি এই ডালটা করব, দেখো এই যে ভেজে নেব, নিয়ে এরপরে একটু গোটা জিরে তেলের উপরে দেব, তারপরে একটু শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আর আদাটা একটু থেঁতো করে দেবো এটাতে দিয়ে, তারপরেই তারপরে সবজিগুলো ঢেলে দিয়ে একটু সামান্য মানে এক মিনিট মতো একটু ভেজে নিয়ে সঙ্গে তারপরে ডালটা ঢেলে দেবো। দিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিই আর একটু সামান্য ঘি দিয়ে দিই। আর হ্যাঁ, একটু মুগ ডাল যেহেতু একটু সামান্য একটু মিষ্টিও দিয়ে দিই। তো আগের দিন তো ভালোই হয়েছিল, আজকে দেখা যাক কেমন হয়। সেই একইভাবেই করছি, শুধু জাস্ট ফুলকপিটা নেই আজকে। কে কেমন হয় দেখা যাক, আগের দিন তো ভালোই হয়েছিল। তো ও একটা কথা বলে যে ফার্স্ট টাইম তুমি যখন রান্না করো তখন ওই রান্নাটা যতটা ভালো হয় তো দ্বিতীয়বার আর অতটা ভালো হয় না, তারপরে আর অতটা ভালো হয় না। কারণ সবার বাকিদের কি হয়, প্রথমবার খারাপ হয়, পরে আস্তে আস্তে ভালো হয়, কিন্তু তোমার কেন জানি পরে খারাপ হয়, প্রথমটার মতো আর স্বাদ হয় না।
তো জানি না এটা কেন হয়, হয়তো প্রথমবার করি কিছু দেখে বা কারোর থেকে শুনে হয়তো খুব মন দিয়ে করি, ওই জন্য হয়তো ভালো হয়। কিন্তু পরে কিন্তু আমি যে মন দিয়ে রান্না করি না সেটা কিন্তু নয়, আমি কিন্তু ভালো করার চেষ্টা করি, কিন্তু খেয়ে বলে এরকম। তো যাই হোক, কী আর করা যাবে, সেরকম কোনো কমপ্লেন নেই রান্নায়, কিন্তু ওটাই বলে শুধু যে ভালো কেন হয়নি, কেন ভালো করতে পারোনি, এরকম কখনো বলে না। তো এই একটাই কথা বলে, আমি যখন জিজ্ঞাসা করি আজকে রান্না কেমন হয়েছে, তো আগের দিনের মতো হয়েছে, ও তখন একটাই কথা বলে যে যখন তুমি প্রথমবার করো তখন ভালো হয়, আর দ্বিতীয়বার আর অতটা ভালো হয় না। এখানে দেখো বক বক করতে করতে আমার ডালটা তো হয়েই গেছে আগে, আর এখন এই যে বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর ওখানে ওই যে একটু চাল ভিজিয়ে রেখেছি, আজকে পায়েস বানাবো, কারণ অনেক দিন আগে না ও গুড় এনে রেখেছিল, খেজুরের গুড়, তো ওটা দিয়ে ভাপা পিঠে খাবে বলে নিয়ে এসেছিল। তো আমি তো ভাপা পিঠে বানাতে পারি না, তো আর বানানো হয়নি, এবার গুড়টা নষ্ট হয়ে যাবে কিছু না করলে, তাই আজকে এই গুড়টা দিয়েই পায়েস বানাবো।
এই যে দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, আর ডালটা তো আগেই নামিয়ে নিয়েছি, তো রান্না কমপ্লিট।
এখন সব কিছু গুছিয়ে নি খাওয়ার জায়গায় নিয়ে যাওয়ার পালা, সব কিছু এই গুছিয়ে নিয়ে যাচ্ছি। আর
পড়তে বসেছিস তুই?
না,
কি করছিস?
বসে রয়েছি।
এখানে আমরা এই যে খেতে বসে গেছি, কারণ সেই যে খাওয়া হয়েছিল ফ্যান ভাত আলু সেদ্ধ ঘি ঘি দিয়ে, তো তারপরে আর কিছু খাওয়া হয়নি, একটু কাজ করছিলাম ওই জন্য কিছু খাওয়া হয়নি। তো সন্ধ্যেবেলায় যে রান্না বান্না করেছি, এখন বাজে আটটা পনেরো, এখন আজকে আমরা খেতে বসে গেছি। এখানে আছে এই যে ভেজ ডাল, আর এখানে এই যে ঝুরি আলু ভাজা, আর বেগুন ভাজা, আর এই যে লেবু। তো এই যে দেখো আজকে আজ প্রথমবার আমার ভাই নিরামিষ হয়েছে, তারপর দ্বিতীয়বার ভাত নিয়েছে। ওই দেখো, তাই তো ভাই?
হ্যাঁ,
আর আমার আগে খেয়ে উঠেছে ও আজকে,
আবার এখন আবার খেয়ে উঠবো আগে, ভাত ঠান্ডা হয়নি।
সেটা আর হচ্ছে না। এখানে দেখো ভাই এই যে বিছানা করে শুয়ে পড়েছে। এখন বাজে বারোটা তেইশ, আর আমি এখানে এই যে সেই যে চাল ভিজিয়ে রেখেছিলাম রান্নার সময়, এই যে দুধ বসিয়েছি, পায়েস বানাবো তাই।
তো এখানে আমার পায়েসটা প্রায় হয়ে এসছে, আর রাত অনেক হয়েছে। তো এখন তো রাত একটা বাজে, আর এখনও আজকে এডিট করা বাকি আছে, এডিট করতে হবে। পায়েসটা প্রায় হয়ে এসছে, তো ওটা হয়ে গেলে তারপরে এডিট করব। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আর আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.